হইচই চলবে না, হইচই না, হ্যাঁ ইশারা দিয়ে কাজ করেন। আর যেনারা বসে আছেন আপনারা তো অবশ্যই জানেন বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, ফাঁকা ফাঁকা বসার কোনো সুযোগ নাই। যেটুকু বসার জায়গা আছে একটু আল্লাহর হস্তে অন্য ভাইদেরকে বসতে দেওয়ার জন্য জমে জমে বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার মনে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, শুধু আল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।
সকলেই মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে এতক্ষণ জিকির করলাম, আল্লাহ রাসূল বলেছেন কোনো ব্যক্তি সারা জীবন যদি মৃত্যুর সময় জবানে জারি থাকে, জবানে কলেমার জিকির, এই জন্য রাসূল বলেছেন ইল্লাল্লাহ, জিকির হচ্ছে এই কলেমা। এই জিকির করাটা হচ্ছে দামি ইবাদত। যখন নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই ছিল না, সর্বপ্রথম এই জিকির বান্দা বান্দির ইবাদত ছিল। সর্বপ্রথম ইবাদতের নাম কি? জিকির। এজন্য দেখবেন কোরআনে যত ইবাদতের কথা আছে সব সময় করার কথা নাই। আমরা জানি নামাজের মতন শ্রেষ্ঠ ইবাদত একটাও নাই, কিন্তু নামাজ কিন্তু সব সময় করা যাবে না। সব সময় কি নামাজ পড়া যাবে? যাবে না। রোজা একটা সবচাইতে দামি ইবাদত, কিন্তু সব সময় রোজা রাখা যাবে না। কিছুদিন রোজা রাখা হারাম, ঠিক কিনা বলেন? হজ আল্লাহর একটা মস্ত বড় হুকুম, সামর্থ্যবানদের জন্য ফরজ, একটা দামি ইবাদত, কিন্তু সব সময় কি হজ করা যাবে? কি কথা বলেন, যাবে? সামর্থ্যবানদের জন্য জাকাত দেওয়া হলো ফরজ, কিন্তু সব সময় তো জাকাত দেওয়া যাবে না, জাকাতের নির্দিষ্ট একটা সময় আছে। কিন্তু এই যে আমরা জিকির করলাম, এই জিকির সম্পর্কে আল্লাহ বলেছেন জিকরান কাসীরা। এই কাসীরা শব্দের অর্থ দিয়ে বোঝানো হয়েছে সব সময় জিকির করতে হবে। আপনি পাক থাকেন আর না পাক থাকেন, সর্ব অবস্থায় আল্লাহর জিকির জবানে না থাকলেও অন্তরে রাখতেই হবে। এর জিকির হচ্ছে সবচাইতে দামি ইবাদত। আর সমস্ত জিকিরের মধ্যে কলেমাতুত তাইবা হলো শ্রেষ্ঠ জিকির। এ কলেমা শেষ করার পরে আমরা যে বললাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কিন্তু জিকির না। আল্লাহর নবীর নাম কিন্তু জিকির না। জিকির শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কার? আল্লাহ। আল্লাহ ছাড়া মাইকের এই সাউন্ড একটু ইয়া করে দাও তো, বেশি কানে কানে বেশি লাগতেছে। আল্লাহ ছাড়া অন্য কারো নামে জিকির করা যাবে? নবীর নামে করা যাবে? কোনো বাবার নামে? আজকে বাংলাদেশে তো অনেক জিকির বাবার নামে করতেছে, বাবার কোনো হিসাবই নাই, কত বাবা।
নবীর নামেও জিকির করা যাবে না। আব্দুল আলিম একটা গান লেখছিল, গান গাইছিল আর কি, লিখেছে তো আব্দুল লতিফ। সে গানের মধ্যে আছে, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। সমস্ত আলেম ওলামা এই জপে লিখে দিলেন নবী নাম ভাবে যেজন। নাম একমাত্র জপতে হবে আল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো নাম জিকির করা যাবে। এই কলেমাত তাইবা শেষ করার পরে আমরা নবীর নাম বললাম, এটা জিকির না। এ নাম বলার সঙ্গে সঙ্গে আমরা বললাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকির হচ্ছে ইবাদত, আর দরুদ শরীফ পড়া হচ্ছে মহাব্বত। খুব খেয়াল করবেন, আমরা যে নবীর নাম শুনে দরুদ পড়লাম, এটা কি? এটা হলো মহাব্বত। আপনারা যখন মহব্বতে নবীর উপরে দরুদ পড়লেন, আপনাদের দরুদ শরীফ এই ন্যাঙ্গাফির এলাকায় আর নাই। একদল ফেরেশতার কাজে হলো মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর রওজা মোবারকে দরুদ পৌঁছায় দিবে। কঠিন হাসরের ময়দানে আমরা যদি আল্লাহর সামনে আটকে যাই, জোরে কোন কি হয়ে যায়? আটকে যাওয়া বোঝেন না তো আমরা কি সরাসরি জান্নাত যাওয়ার প্লেয়ার? আটকে যাওয়ারই প্লেয়ার। জোরে কোন কথা ঠিক কি না? এমন কোনো কেউ বলতে পারবে না যে আমি সরাসরি জান্নাতে যাব, কোনো জায়গায় আমি আটকিব না। আমাদের বগুড়ার ভাষা যাওয়ার একটা ভাষা হলো আটকে যাওয়া। যদি আটকে যাই তখন আমাদেরকে কে আছেন? আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমরা পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে এই দরুদ শরীফের ওসিলায় আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এই জন্য দরুদ শরীফ বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ। এখানে লেগেছে ন্যাঙ্গা ফির, আসলে ন্যাঙ্গা হবে না, নাঙ্গা। হ্যাঁ, নাঙ্গা ফির। নাঙ্গা ফির মানে খোলা, নাঙ্গা মানে কি? খোলা। আমরা বলি না হয়তো নাঙ্গা তরবারি নিয়ে নবীকে হত্যা করতে যাচ্ছেন। নাঙ্গা শব্দের অর্থ হচ্ছে খোলা, আর ন্যাঙ্গা শব্দের অর্থ হলো কাপড় খোলা, ন্যাংটা। ইনি কি ন্যাংটা? ইনি হচ্ছেন নাঙ্গা। নাঙ্গাফির হাট মাদ্রাসা ময়দানে কারবালার শিক্ষা শীর্ষক শীর্ষক সেমিনার উপলক্ষে তাফসীরুল কোরআন এবং ওয়াজ মাহফিল আল্লাহ তাআলা আজকে জেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল ওদুদ দুদু মিয়া, সহসভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম। সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গুলজার হোসেন, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে সম্মানিত ওলামাই কেরাম, এটা একটা ফাজিল মাদ্রাসা, তাই না? ফাজিল মাদ্রাসা মানে আলেম তৈরির ফ্যাক্টরি। ফাজিল মানে বোঝেন? ফাজিল, হ্যাঁ, আলেম তৈরির ফ্যাক্টরি। ফাজিল মাদ্রাসা হচ্ছে যেখান থেকে আলেম তৈরি হয়। এরকম একটা মাদ্রাসার আঙ্গিনার মাহফিলে আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে আমার সামনে যারা বসে আছেন, আমি যখন আজকে বাড়ি থেকে রওনা দিই, ওই সময় আমার মাদ্রাসার গেটে প্রচুর বৃষ্টি শুরু হলো। সেই বৃষ্টি তো খবর না হলো আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে না। আলহামদুলিল্লাহ রওনাও দিলাম। জয়পুরহাটের বটতলি পর্যন্ত বৃষ্টি, তারপরে দেখি বৃষ্টি নাই। খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ বৃষ্টি নাই। কিন্তু যে গাড়িটা আপনাদের এই পাশে দুর্গাপুর নাকি দুর্গাদহ, হ্যাঁ দুর্গাদহ পার হয়ে কেবল এদিকে ঘুরছি, টিপ টিপ করে বৃষ্টি শুরু হলো। আর এখানে আসার পরে তো সেই বৃষ্টি। তো বৃষ্টির পরে যে মাহফিল হয় তার একটা প্রমাণ আজকে আপনারা দেখাই দিলেন যে যতই বৃষ্টি হোক মাহফিল বন্ধ করা যাবে না, দরকার হলে আমরা কি দিব, তিরপাল দিয়ে পানি আটকায় আমরা কারবালার উপরে ওয়াজ শুনবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এই পরিবেশে আমার সামনে যারা বসে আছেন, যিনারা জায়গা না পাওয়ার কারণে সাইডে অনেকে দাঁড়িয়ে গেছেন, অনেকের আবার বসার অভ্যাস নেই, বুঝলেন না, মানে দাঁড়িয়ে থাকতে ভালোবাসে। আমি তাদেরকে বলবো বসার দাঁড়ানোর মধ্যে কম বেশি আছে, আছে না নাই? আমরা যখন সামান্য কিছু কথা বলি তখন কি বলি? চলতে চলতে যাই, চ কথা বলতে বলতে যাই, মানা কথা বলতে বলতে মানে হাঁটি আর কথা বলি, মানে সামান্য কথা। আর যখন লম্বা কোনো কথা থাকে তখন কি বলে? চলো এক জায়গায় বসি, এক জায়গায় বসি ভাই, অনেক গল্প আছে, বসি চলো। তার মানে বোঝা গেল দাঁড়িয়ে থাকা আর বসা এর মধ্যে তফাৎ কি? আপনারা আমাকে তুলে দিয়েছেন কি সামান্য কিছু গল্প শোনার জন্যই না লম্বা? তো লম্বা টাইম শুনবার গেলে তো বসা লাগবে, হ্যাঁ বসা লাগবে। এই জন্যে ওনারা হয়তো দূর থেকে দেখতেছে বসার জায়গা নাই, কিন্তু আমিও তো মাঝে মধ্যে দেখতেছি ফাঁক ফুঁক আছে। আপনারা ইচ্ছা করলে আরো দশজন ভাইকে আপনাদের মাঝখানে বসতে দিবার পারেন, পারেন না? ইনশাল্লাহ পারবেন। যার সামনে ফাঁকা আছে আমি তাকে বলবো, ওই দাঁড়িয়ে থাকা ভাইদেরকে বলবো না, যার সামনে ফাঁকা আছে আমি তাকে বলবো আল্লাহর হস্তে একটু সামনের দিকে জমে জমে বসেন, যতদূর জমা যায় আর কি। যে সমস্ত আল্লাহর বান্দারা আমার সামনে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে দীর্ঘ কয়েক বছর পরে এই আপনাদের মাহফিলে এসে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসলে ভালো থাকা দুই রকম, একটা হলো শারীরিক, একটা হলো মানসিক। গত বছর আজকে জুলাই মাসের কয় তারিখ? পাঁচ তারিখ না? আজকে জুলাই মাসের পাঁচ তারিখ। গত বছর এই জুলাই মাসের পাঁচ তারিখে আমাদের অনেকেরই শরীর ভালো ছিল, কিন্তু মন ভালো ছিল না। খেয়াল করে রাখেন, জুলাই মাস পড়ার সাথে সাথে শুরু হয়ে গেল না? হ্যাঁ, অনেকেরই শরীর ভালো ছিল কিন্তু মন ভালো ছিল না। বিশেষ করে আমাদের মতন যারা আলেম, তাদের মধ্যে সবসময় একটা ভয়, না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়। জোরে কোন কথা ঠিক কিনা? এটা কিন্তু গত বছর ছিল। আপনারা বলেন তো এই বছর আর এই পুলিশ ধরার ভয় আছে? নাই। এই যে পাঁচই আগস্ট, গত চব্বিশের পাঁচই আগস্ট আমরা নতুন করে একটা শান্তির বাংলাদেশ ফিরে পাইছি, যাদের বিনিময়ে তারা কিন্তু আজকে অনেকেই দুনিয়াতে নাই, অনেকে পঙ্গু অবস্থায় আছে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, শরীরটাও ভালো, মনটাও ভালো, যে আল্লাহ তাআলা এমন একটা সুন্দর বাংলাদেশ আমাদেরকে দিয়ে দিল, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরা তাইয়িবান
তাইয়িবান মুবারাকান ফীহি।
মুবারাকান ফীহি।
আমরা আল্লাহর প্রশংসা করলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক সুস্থ রেখে দয়া করে রহম করে রুহের জগতে আমাদের রুহগুলোকে আল্লাহ ভালোবেসে দুনিয়ার জগতে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন। এটা কিন্তু বিশাল পাওয়া, আপনারা খেয়ালই করলেন না। মানে রুহের একটা জগৎ, সেই জগতে সব রুহুকে আল্লাহ ভালোবাসেননি। সব রুহুকে যদি ভালোবাসতেন তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে তাদেরকে পাঠাতেন না। আল্লাহ আমাদের রুহুগুলোকে ভালোবেসে মহব্বত করে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করে বুঝাই দিলেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। এই হিসাবে বলেন, রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে না বিপক্ষে? সবাই বলা লাগবে, পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
আচ্ছা, দুনিয়ার জগতে আল্লাহ আমাদের পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
মাশাআল্লাহ। জগতই তিনটে, সর্বসাকুল্যে তিনটা জগৎ, তার মধ্যে দুই জগতই আল্লাহ আমাদের পক্ষে। মরার পরে আর একটা জগৎ আছে, তাকে বলা হয় আখিরাতের জগৎ। আপনাদের কি মনে হয়, দুই জগতে যদি আল্লাহ পক্ষে হয়, আর এক জগতে আল্লাহ আমাদের বিপক্ষে হবে? বোঝা গেল একশোর মধ্যে ছিয়াষট্টি, তেত্রিশ, তেত্রিশ, ছিয়াষট্টি পেয়ে গেছি, বাকি মাত্র তেত্রিশ পালেই গোল্ডেন এ প্লাস, বিনা হিসাবে জান্নাত। তাহলে আমরা পাইছি তো ছিয়াষট্টি, জোরে কোন ঠিক কিনা? এখন পাওয়া লাগবে আর মাত্র তেত্রিশ। তেত্রিশ পাইলে আল্লাহ আমাদের কোনো হিসাব নেবে না, বিনা হিসাবে আল্লাহ আমাদের জান্নাত দেবে। আপনারা এমন কোন ব্যক্তি আছেন যে আল্লাহর সামনে হিসাব দিয়া জান্নাতে যাবেন, এরকম সাহস কেউ আর কারো আছে? দু একজন আমাকে বলে, হুজুর আল্লাহ কি জান্নাত দেবে না? আমি বলি দিবে। কয় দিবে হুজুর? বলে দুই চার বছর যদি দোজখ খাটাই লাগে, জাহান্নাম খাটাই লাগে, তারপরে তো দিবে। তাই বললাম দুই চার বছর জাহান্নাম খাটতে পারবা? কয়েন কি করবেন হুজুর, যদি দিবে তো। দুই চার বছর জাহান্নাম খাটার পরে জান্নাতে যাবে, ওর আনন্দ।
বিশ বছর জেল হয়ে গেছে, বউ ছেলের জন্য কাঁদতেছে। হাকিম বলে কান্দিস কেন? বলে বিশ বছর আপনজন ছাড়া জেলখানায় থাকা লাগবে, এই জন্য আমি কাঁদতেছি। বলে তোর বিশ বছর জেল মাফ হবে একটা শর্তে, এক ঘন্টা আগুনের মধ্যে হাত দিয়ে থাকবি। এক ঘন্টা আগুনে হাত দিয়ে থাকলে তোর বিশ বছর জেল মাফ। আগুন জ্বলায় বলতেছে যে হাত দে। ওই তখন আগুনের দিকে তাকায় আর জেলের দিকে খেয়াল করে, কি করি? তখন মন বলতেছে পাগল, এক ঘন্টা আগুনে হাত দিয়ে থাকলে তুই বাঁচবি না। তখন হাকিম বলতেছে ঠিক আছে, এক ঘন্টা না, মাত্র পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট আগুনে হাত দিয়ে থাকবি, তোর বিশ বছর জেল মাপ। তখন বলতেছে স্যার পাঁচ মিনিটকে এক মিনিটও হাত দিয়ে থাকা যাবে না। তাহলে দুনিয়ার আগুনে এক মিনিট হাত দিয়ে থাকলে বিশ বছর জেল মাফ হবে। আপনারা জানেন যে দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মধ্যে তফাৎ কি? জাহান্নামের আগুনকে পানির মধ্যে সত্তর বার চুবড়াইয়া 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 আগুনের পাওয়ার একেবারে কমাইয়া দিয়া তারপরে আল্লাহ দুনিয়াতে দিছে। আর সেই দুনিয়ার আগুনে এক মিনিট হাত দিয়ে থাকার মরদ নাই, আর সেই বলে দুই চার বছর জাহান্নামে থাকলে কি হবে? আপনারা বলেন দুই চার বছর জাহান্নাম খাটে আমরা জান্নাতে যাব না সরাসরি বিনা হিসাবে জান্নাতে যাবার চাই?
বিনা হিসাবে
বিনা হিসাবে যদি জান্নাতে যাবার চান তাহলে ছিয়াষট্টিতে পাইয়াই গেছেন বাজান, আর মাত্র তেত্রিশ পাওয়া লাগবে। এই তেত্রিশ কেমনে পাওয়া যায় এইটাকে সামনে নিয়ে আজকে আপনাদের সামনে আমার আলোচনা। এখন আপনারা ভাবতেছেন হুজুর বিজ্ঞাপনে লেখা আছে কারবালার শিক্ষা শীর্ষক কারবালা। কারবালা এর আগেও আমি একবার এসে আপনাদের বলেছি, কারবালা এইটা হলো আরবি শব্দ। ধরে কোন কি শব্দ? এটা কিন্তু কোনো জায়গার নাম না, আপনাদের হয়তো অনেকের মনে নাই। কারবালা কোনো জায়গার নাম না, কারবালা একটা শব্দের নাম। এটা মূলত শব্দ ছিল কারিবুল বালা। কারিবুল বালা মানে বিপদ অতি নিকটে। বিপদ অতি নিকটেকে সংক্ষেপে কারিবুল বালা থেকে হয়ে গেছে কারবালা। ফোরাত নদীর তীরে বিপদ অতি নিকটে। এইটাকে সামনে নিয়ে আমি আপনাদের সামনে কোরআন শরীফের সূরা মুলক, একশো চোদ্দটা সূরা আল্লাহর কোরআনে আছে। কয়টা? একশো চোদ্দটা। একটু হোহা করা লাগবে। একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরাই মুলক। মুলকিয়াতের মালিককে মূল শব্দের অর্থ হলো বাদশাহ। এখানে আল্লাহ বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? সবাই বলা লাগবে, একমাত্র কার হাতে? কেউ যদি কোনো সময় বলে যে আওয়ামী লীগ ক্ষমতাত আছে, বিএনপি ক্ষমতাত আছে, অমুক দল ক্ষমতাত আছে, এই বলা মাত্রই তার শিরক হয়ে যাবে। কারণ কোন দল ক্ষমতায় নাই, ক্ষমতায় সবসময় আমার আল্লাহ। যার প্রমাণ হলো হাসিনা। জোরে কোন কথা ঠিক কি না? ক্ষমতা ছাড়া পলান ছাড়া আর বাঁচি না। একসময় কি বলছিল, এত বছর আগে আমাকে নামাই কে? হ্যাঁ, এরকম একটা কথা শুনতেছিলেন না আপনারা? এত বছর আগে আমাকে নামাই কে? আয় হায়, আওয়ামী লীগ পলায় না, হাসিনা পলানার জাত না। এ দেশ আমার বাপের, এ দেশ আমার। আয় হায়, এ দেশ ওর বাপের, এই দেশ ওর। কি হলো, কি হলো? এখন পাঁচতলা বিল্ডিং এর উপরে উঠে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওরে তামানে দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। এটা দোয়া হলো? আপনি বলেন তো ঘুমের সময় কি দোয়া পড়া লাগবে? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই ঘুম আমার জীবনের শেষ ঘুম হতে পারে, আল্লাহ চেতন না করলে আমি নিজে চেতন হতে পারবো না। ধরে কোন কথা ঠিক কি না? আর ওই বেটা কি কইছে যে আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কি? তো ফেরেশতারা বলতেছে আল্লাহ যে দোয়া পড়া ঘুমালো এক কি নামানার কেউ নাই। রাত তিনটার সময় আল্লাহ একটা ভূমিকম্প দিছে। ধরে কোন কি কম্প? ভূমিকম্পে খালি বিল্ডিং একটু লড়ে উঠছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে যে লুঙ্গি খোলা আছে এই লুঙ্গিটাও পরার টাইম পাইনি, ন্যাংটা হয়ে নামছে। ধরে কোন কি হয়ে নামছে? ফেরেশতারা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামালা। হাসিনা বলতেছিল এত বছর আগে নামবো না, আল্লাহ চব্বিশ সালে ন্যাংটা করে নামায় দিছে। ধরে কোন কথা ঠিক কি না? এখান থেকে বিশ্বাস করতে হবে ক্ষমতার একমাত্র মালিককে। ওহুয়া আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা আল্লাহ। আল্লাহ কোরআনের এক জায়গায় বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, আমি দুনিয়াতে খলিফা প্রেরণ করতে চাই। দুনিয়াতে কি পাঠাবে? জোরে কন কি? খলিফা মানে প্রতিনিধি। আল্লাহ হচ্ছে বাদশাহ আর আমরা হচ্ছে আল্লাহর খলিফা। এখন খলিফা হয়ে আসে যদি কয় আমি বাদশাহ, বাদশাকে আর আমরা কি? খলিফা। এই জায়গায় কারবালা, কারবালাটা হচ্ছে এই জায়গায়, খুব খেয়াল করবেন। এটা আল্লাহ রাসূল বলেছিলেন, আমি চলে যাওয়ার পরে তিরিশ বছর, কয় বছর? তিরিশ বছর আমি নবীর সুন্নাহ অনুযায়ী, আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে। কারণ নবী আদর্শ, নবীর সুন্নাহ, এরই উপরে রাষ্ট্র পরিচালনা হবে। এটা রাসূল আবার ইশারা দিয়ে গেছে। হ্যাঁ, এইটা চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো খলিফা নির্বাচন, আল্লাহর নবীর ইশারা দেওয়া হয়েছে প্রথম জন, তিনি হচ্ছেন হযরত আবু বকর। ধরে বলেন নাম কি? খুব খেয়াল করে শুনবেন। কারবালার শিক্ষা শীর্ষক আলোচনা। হযরত আবু বকরকে রাসূল সরাসরি বলে নাই।